আজকের রেসিপি সিম তেল। চলুন দেখিয়ে দিই আমি কিভাবে বানালাম সিম তেল। প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এদিকে আমি সিমগুলো গোটা গোটা একদম কেটে ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটু হলুদ দিয়ে দিলাম, যাতে সিমগুলো দিলে তেলটা না ছেটে। এরপর তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি কেটে রাখা সিমগুলো দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে নেড়ে নেব। এদিকে সিমটা আমার ভাজা হতে থাকলো, আমি এদিকে চলে গেলাম মশলা বাটতে। তো মশলার জন্য আমি নিয়েছি একটু সর্ষে, একটু জিরে, সামান্য আদা ও কাঁচা লঙ্কা। এটাকে আমি শিলে ভালো করে পেস্ট করে নিলাম। এদিকে আমাদের সিম ভাজা হয়ে গেছে, আমরা সিমটাকে একটা পাত্রে তুলে নেব। এরপর কড়াইতে আরেকটু তেল দিয়ে এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে সামান্য নুন ও হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর মশলাটা কষে আসলে ভেজে রাখা সিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে আমি সামান্য একটু জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে আমি উপর থেকে সামান্য চিনি ও কেটে রাখা চেরা কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে একটি পাত্রে নামিয়ে নেব। তো দেখুন, রেডি হয়ে গেল আমাদের সিম তেল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ও আরও এই রকম অনেক রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Thank you.